আচ্ছা, আমরা একবারও কি ভেবে দেখেছি আমরা কাদেরকে অনুসরণ করছি এবং যাদেরকে অনুসরণ করছি তারা আমাদের জন্য কল্যাণকর অথবা তারা আজও আমাদেরকে সঠিক পথে নিয়ে যাচ্ছে? জানেন কি আমরা কাদেরকে অনুসরণ করছি? হয়তো কোনো ফুটবল বা ক্রিকেটের প্লেয়ার বা অন্য যে কেউ হতে পারে, এবং শুধু আমরা তাদেরকেই অনুসরণ করলাম। শুধু তাই নয়, তাদের মতো হেয়ারস্টাইল, তাদের মতো পোশাক আশাক আরও অনেক কিছুই না করতেছি এবং আমরা শুধু তাদেরকেই চিনলাম। আর আমরা এখনো একজনকে চিনলাম না যে আমাদের জন্য এখনো কান্না করছেন এবং তিনি তার উম্মতকে ছাড়া কখনোই জান্নাতে যাবেন না। সে কে জানেন? সে হচ্ছে আমার আপনার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভেবে দেখেছেন একবারও আমরা কতটা ভাগ্যবান হলে এমন নবীকে পেয়েছি? আমাদের ভাগ্য কতই না ভালো, আমরা এমন একজনকে পেয়েও তাকে অনুসরণ করছি না, তার সুন্নাহ পালন করছি না এবং তার দেখিয়ে দেওয়া পথ অনুসরণ করছি না। আমরা এখন দুনিয়ার হারামের পিছনে ছুটে চলেছি। হায় আফসোস! আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন।